HSC 24 পদার্থবিজ্ঞান প্রথম পত্র বরিশাল বোর্ড, তোমাদের এমসিকিউ সলিউশন সেট গ। তোমরা যারা অন্যান্য সেট আছো তোমরা প্রশ্ন প্রথমে দেখবে, তারপরে সলিউশনগুলো দেখবে। 1 খ, 7 গ, 2 ক, 8 ক, 3 ঘ, 9 গ, 4 খ, 5 গ, 10 ঘ, 11 খ। তোমরা যারা অন্যান্য বোর্ডের আছো তোমরা চ্যানেলে দেখো, তোমাদের বোর্ডের সলিউশনগুলো দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। 6 খ, 12 ঘ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। 13 ক, 20 ঘ, 21 গ, 14 গ। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবে। 15 ক, 22 ক, 16 ক, 17 গ, 23 ঘ, 24 ঘ, 18 ক, 19 খ, 25 ক।